নীল জলরাশির বুকে ভাসমান এক স্বপ্নরাজ্য মালদ্বীপ। প্রায় এক হাজার দুইশোটিরও বেশি প্রবাল দ্বীপ নিয়ে গঠিত এই দেশ যেন এক স্বর্গীয় সৌন্দর্যের প্রতিচিত্র। মালদ্বীপ দক্ষিণ এশিয়া মহাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম দ্বীপরাষ্ট্র। ভারত মহাসাগরের বুকে অবস্থিত দেশটি পৃথিবীর সবচেয়ে নিচু ভূমির রাষ্ট্র। সমুদ্রপৃষ্ঠ হতে দেশটির গড় উচ্চতা মাত্র এক দশমিক পাঁচ মিটার। দেশটি শ্রীলঙ্কা এবং ভারতের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এবং এশিয়া মহাদেশের মূল ভূখণ্ড থেকে এর দূরত্ব প্রায় এক হাজার কিলোমিটার। বাংলাদেশ থেকে মালদ্বীপের দূরত্ব প্রায় তিন হাজার কিলোমিটার এবং বাংলাদেশ থেকে মালদ্বীপে যেতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। মালদ্বীপের ইতিহাস হাজার বছরের পুরনো। আরব বণিক, ভারতীয় ও শ্রীলঙ্কার অভিবাসীদের সংমিশ্রণে তৈরি হয়েছে এ দেশের অনন্য সংস্কৃতি। দেশটিতে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হয় এগারোশো তিপ্পান্ন সালে এবং দেশটি বর্তমানে শতভাগ মুসলিম প্রধান রাষ্ট্র, যা বিশ্বের মধ্যে শতকরা হিসেবে সবচেয়ে বেশি। যেহেতু মালদ্বীপ দীর্ঘ আটশো বছর যাবৎ ইসলামী সালতানাত প্রতিষ্ঠিত ছিল, তাই দেশটির বর্তমান সংস্কৃতি অনেকটাই ইসলাম দ্বারা প্রভাবিত এবং এদেশে বসবাসরত সবাই সুন্নি মুসলিম। মালদ্বীপ একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। দেশটির মোট আয়তন প্রায় তিনশো বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বিশ্বের একশো ছিয়াশিতম দেশ। দুই হাজার বিশ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী মালদ্বীপের মোট জনসংখ্যা প্রায় পাঁচ লক্ষ চোদ্দ হাজার চারশো আটত্রিশ জন এবং এর রাজধানী মালে, যা দেশটির বৃহত্তম নগরী। শহরটির আয়তন নয় দশমিক দুই সাত বর্গ কিলোমিটার। মালদ্বীপের মুদ্রার নাম মালদ্বীপীয় রুপিয়া। মালদ্বীপের এক টাকা বাংলাদেশের প্রায় ষাট টাকা আটাশি পয়সার সমান এবং ভারতীয় রুপিতে পাঁচ দশমিক পাঁচ রুপির সমান। মালদ্বীপের সরকারি ভাষা হচ্ছে দিবেহি ভাষা। দ্বীপগুলোর প্রায় সবাই দিবেহি ভাষার বিভিন্ন উপভাষায় কথা বলে। এছাড়াও দেশটিতে সিংহলি ভাষা, আরবি ভাষা ও ভারতীয় কিছু ভাষারও প্রচলন রয়েছে। আন্তর্জাতিক বাণিজ্য ও পর্যটন শিল্পে ইংরেজি ভাষার ব্যবহার লক্ষ্য করা যায় দেশটিতে। মালদ্বীপ সার্কভুক্ত দেশগুলোর মধ্যে আয়তনে সবচেয়ে ছোট ও নিচু দেশ। সার্কভুক্ত আটটি দেশের মধ্যে মালদ্বীপের শিক্ষার হার সবচেয়ে বেশি। মালদ্বীপ উনিশশো পঁয়ষট্টি সালে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে এবং উনিশশো ছেষট্টি সালে জাতিসংঘে যোগদান করে। মালদ্বীপের অন্যতম প্রধান পেশা ও শিল্প হচ্ছে পর্যটন শিল্প। দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি পর্যটন। এর সুন্দর সমুদ্র সৈকত, প্রবাল দ্বীপ এবং বিলাসবহুল রিসোর্টগুলোর কারণে এটি বিশ্বব্যাপী জনপ্রিয় পর্যটন গন্তব্য। কেননা এই দেশের পর্যটন মানেই বিলাসিতা। বিশ্বের শীর্ষ রিসোর্টগুলো এখানে অবস্থিত, যেখানে ব্যক্তিগত দ্বীপ, আন্ডার ওয়াটার রেস্টুরেন্ট ও অভিজাত স্পা সুবিধা রয়েছে। প্রতি বছর লাখো পর্যটক এখানে আসেন তাদের স্বপ্নের ছুটি কাটাতে।
মালদ্বীপ একটি দ্বীপরাষ্ট্র হওয়ায় দেশটির আরেকটি অন্যতম পেশা হচ্ছে মৎস্য শিকার। বিশেষ করে টুনা মাছ ধরার উপর নির্ভর করে অনেক মালদ্বীপবাসী। মৎস্যশিল্প এদেশের দ্বিতীয় বৃহত্তম শিল্প। এছাড়াও দেশটিতে কৃষি ও হস্তশিল্পেরও প্রচলন রয়েছে। যদিও এদেশের ভূমি কৃষিকাজের জন্য তেমন বেশি উপযোগী নয়, তবুও নারকেল, কলা, পেঁপে সহ আরও কিছু ফসল চাষাবাদ করা হয় দেশটিতে। মালদ্বীপের খাদ্য অভ্যাস মূলত মাছকেন্দ্রিক, কেননা মৎস্যশিল্প মালদ্বীপের দ্বিতীয় বৃহত্তম শিল্প। প্রতিদিনের খাবার হিসেবে ব্যবহৃত হয় মাছ ও ভাত। মালদ্বীপ একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র হলেও দেশটিতে আছে নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা। The Maldives National Defence Force নামে তাদের একটি নিজস্ব যৌথ প্রতিরক্ষা বাহিনী রয়েছে। এ বাহিনীর মূল কাজ হল দেশের নিরাপত্তা নিশ্চিত করা এবং সার্বভৌমত্ব রক্ষা করা। মালদ্বীপে যাওয়ার অন্যতম মাধ্যম হল বিমানপথ। দেশটির মূল আন্তর্জাতিক বিমানবন্দর হল বেলানা আন্তর্জাতিক বিমানবন্দর। এই বিমানবন্দরটি রাজধানী মালে শহরের কাছে অবস্থিত। এছাড়াও দেশটির অভ্যন্তরীণ বিভিন্ন দ্বীপ ও রিসোর্টে যাতায়াতের জন্য স্পিডবোট ও সি প্লেন ব্যবহার করা হয়। মালদ্বীপে বারোশোটিরও বেশি দ্বীপ থাকলেও মানুষ বসবাস করে নির্দিষ্ট কিছু সংখ্যক দ্বীপে। পর্যটকরা রাজধানী মালে শহর ছাড়া জনবসতি রয়েছে এমন দ্বীপগুলোতে অল্প সময়ের জন্য যাতায়াতের অনুমতি পায়। প্রবাল প্রাচীরে ঘেরা এই দ্বীপগুলো অসংখ্য সামুদ্রিক জীবের আবাসস্থল। এখানকার জলজ জীবন অনেক সমৃদ্ধ। ডাইভিং ও স্নরকেলিংয়ের জন্য মালদ্বীপ বিশ্ববিখ্যাত। এখানে আপনি দেখতে পাবেন হাঙর, ডলফিন, কচ্ছপ, এমনকি দুর্লভ ম্যান্টরের পানীয়। কিন্তু পৃথিবীর এই স্বর্গরাজ্য বিপদের মুখে রয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, যা মালদ্বীপের অস্তিত্বকে হুমকির মুখে ফেলছে। তবে মালদ্বীপ সরকার ও পরিবেশবিদরা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এই সংকট মোকাবেলা করার চেষ্টা করছেন। নীল জল, সাদা বালুর দ্বীপ আর নিরবিচ্ছিন্ন শান্তির দেশ মালদ্বীপ। আপনার স্বপ্নের ছুটি কাটাতে তৈরি হচ্ছেন তো? মালদ্বীপ অপেক্ষায় আছে আপনাকে স্বাগতম জানাতে।